কার প্রেমেতে বলে রইলি আল্লাহর ইনসান, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। নাম নিশানা নাহি ছিল শিশু জীবন কে বাদিল, নাম নিশানা নাহি ছিল শিশু জীবন কে বাদিল। কর দয়াতে আসলে রে তুই মায়ের ওদার, না মানলে ফরমান রে তুই, না মানলে কোরআন। শিশু ছিলে জওয়ান হইলি নানা বাবে সদমি ঠৈলি, শিশু ছিলে জওয়ান হইলি নানা বাবে সদমি ঠৈলি। আল্লাহ রাসূল বলে রইলি, আল্লাহ রাসূল বলে রইলি আসিয়া ভুবন, না মানলে ফরমান রে তুই, না মানলে কোরআন। যতই করো বাহাদুরি এই দুনিয়া নই তোর বাড়ি, যতই করো বাহাদুরি এই দুনিয়া নই তোর বাড়ি, যেতে হবে সবই সারি, যেতে হবে সবই সারি, কবর মাজা। না মানলে ফরমান রে তুই, না মানলে কোরআন। তওবা করো আল্লাহর কাছে, তওবার দরজা খোলা আছে। তওবা করো আল্লাহর কাছে, তওবার দরজা খোলা আছে। ক্ষমা করলে করতে পারেন, দয়া করলে করতে পারেন, তিনি যে রহমান। না মানলে ফরমান রে তুই, না মানলে কোরআন। কর প্রেমেতে বলে রইলি আল্লাহর ইনসান, না মানলে ফরমান রে তুই, না মানলে কোরআন। বাইরা আমার এই দুনিয়াতে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এক আয়াতে বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওরে দুনিয়ার মানুষ, আমি দুনিয়াতে মানুষ এবং জিন জাতিকে, আমি দুনিয়ার মধ্যে মানুষ এবং জিন জাতিকে পাঠাইছি একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আমার আল্লাহ তাআলা আমাদেরকে কত মায়া করে, কত দয়া করে জানেননি। হযরত দাউদ আলাইহিস সালামের জামানায়, হযরত দাউদ আলাইহিস সালামের জামানায়, হযরত দাউদ আলাইহিস সালামের জামানায় এক জালেম বাদশা, তার কাজ ছিল শুধু মানুষকে হত্যা করা। হযরত দাউদ আলাইহিস সালামের কওমেরা হযরত দাউদ আলাইহিস সালামকে বলতেছেন, ওগো আল্লাহর পয়গম্বর, এক জালেম বাদশা আছে, সে অনেক মানুষগুলোকে হত্যা করেছে, অনেক মানুষকে বন্দী করেছে। ওগো আল্লাহর পয়গম্বর, তার ব্যাপারে আপনি একটা ফয়সালা দেন। হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, তারে শুলির মধ্যে ঝুলাইয়া রাখো। হযরত দাউদ আলাইহিস সালাম কওমের লোকেরা তারে শুলির মধ্যে ঝুলাইয়া রাখলেন। যখন তারে শুলিতে ঝুলাইয়া রাখলেন, তখন ওই জালেম তখন ওই জালেম বাদশা ডাক দিয়ে বললেন, ওরে সূর্য, আজকে আমি কঠিন বিপদের মধ্যে পড়ে গেছি। ওরে সূর্য, আমি না তোমার ইবাদত করলাম, আজকে এই মুসিবতে পড়ে গেছি, আমাকে একটু সাহায্য করো। সূর্য কোনো চাকরি সাহায্য করলো না। সূর্যকে বলতেছে, ওরে সূর্য, আমি না তোর ইবাদত করলাম, আজকে এই কঠিন মুসিবতে পড়ে গেছি, ওরে সূর্য তুই আমাকে একটু সাহায্য কর। সূর্য তাকে কোনো তার ডাকে সাড়া দিল না। তখন ওই জালেম বাদশা দেব দেবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, ওরে দেব দেবী, আমি না তোদের পূজা করলাম, আজকে এই মুসিবত আমি পড়ে গেছি, তোরা আমাকে একটু বাঁচা। দেব দেবী তাকে কোনো সাহায্য করলো না। এবার ওই জালেম বাদশা ডাক দিয়ে বলতেছেন, প্রভু রে, ওরে প্রভু, আমি বুঝতে পেরেছি তুমি ছাড়া আমাদের আর কোনো ইলাহ নাই, তুমি ছাড়া আমার আর কোনো রব নাই, তুমি ছাড়া আমার আর কোনো মালিক নাই। চন্দ্র আমাকে বাঁচাইতে পারলো না, সূর্য আমাকে বাঁচাইতে পারলো না, দেবদেবীও আমাকে বাঁচাইতে পারলো না। ওগো আকাশের মালিক, ওগো আকাশের মালিক, তুমি আমাকে আজকে এই মুসিবত থেকে বাঁচাও। ওগো আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমি তোমার উপর অনেক অন্যায় করেছি গো আল্লাহ। ওগো আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয় বলেন, জিব্রাইল, যা যা আমার বন্ধুর কাছে যা, আমার এই বান্দাকে আমার এই বান্দাকে সসম্মানে জমিতে রেখে দাও। কারণ হইল সে চন্দ্রের কাছে সাহায্য চাইছে, চন্দ্র কোনো সাহায্য করলো না। সূর্যের কাছে সাহায্য চাইছে, সূর্য কোনো সাহায্য করলো না। দেব দেবীর কাছে সাহায্য চাইছে, তারাও কোনো সাহায্য করলো না। আমি যদি রহমানুর রহিম হইয়া, গাফফারুর রহিম হইয়া আমি যদি আমার এই বান্দারে মাফ না করি, তাহলে তাদের সঙ্গে তো আমার সমান সমান হয়ে গেল, তাহলে তো আমি দেব দেবীর সঙ্গে মিলে গেলাম। ওরে জিব্রাইল, তা হতে পারে না, যা যা আমার এই বান্দাকে জমিনের মধ্যে রেখে আয়। হযরত জিব্রাইল আলাইহিস সালাম ওই আল্লাহর বান্দাকে, ওই জালেম বাদশাকে জমিনের মধ্যে রেখে দিলেন। পরের দিন হযরত দাউদ আলাইহিস সালাম কওমের লোকেরা দাউদ আলাইহিস সালামকে এসে বলতেছেন, ওগো আল্লাহর পয়গম্বর, ওই জালেমের লাশটা নিয়ে আসি। আল্লাহর পয়গম্বর বললেন, যাও যাও তার লাশটাকে নিয়ে আসো। যখন কওমের লোকেরা চলে গেলেন তার লাশ আনার জন্যে, গিয়া দেখেন ওই গিয়া দেখে ওই জালেম বাদশা জমিনের মধ্যে সুন্দর করে বৈশা রয়েছেন। তারা সবাই অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, তারা তো আমরা গতকালকে শুলিতে ছড়াইয়া রাখলাম, আজকে সে জমিনের মধ্যে সুস্থ অবস্থায় বসে আছে, এটা কেমনে সম্ভব? তখন তারা সবাই হযরত দাউদ আলাইহিস সালামের কাছে গেলেন, গিয়া বলতেছেন, ও আল্লাহর পয়গম্বর, ওই জালেম বাদশাটাকে আমরা তো শুলিতে ছড়াইলাম, কিন্তু আজকে গিয়া দেখি সে জমিনের মধ্যে ভালোভাবে বসা, কারণ কি কিছু তো আমরা বুঝতে পারতেছি না।
হযরত দাউদ আলাইহিস সালাম গেলেন ওই জালেম বাদশার কাছে গেলেন, গিয়ে দেখেন হাসা হাসাই তো ওই জালেম বাদশা জমিনের মধ্যে বসা। হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে জানতে চাইলেন, ওগো আল্লাহ, তাকে তো আমরা শুলিতে ঝুলাই ঝুলাই রাখছিলাম, সে কিভাবে এত সুন্দর শান শওকতে বসা আছে, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আল্লাহ রব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালামকে বলেন, ওরে দাউদ, এই জালেম বাদশাকে যখন তোমরা শুলিতে চড়াই রাখলাম, তখন তাকে শুলিতে ঝুলাইলাম, সে তার দেব দেবের কাছে সাহায্য চাইছে, তারা তাকে কোনো সাহায্য করলো না। চন্দ্রের কাছে সাহায্য চাইছে, তারা কোনো সাহায্য করলো না। সবার কাছে সে সাহায্য চাইছে, কেউ তাকে কোনো সাহায্য করলো না। অবশ্যই সে আমাকে ডাকতে বলতেছে, গো আকাশের মালিক, আমাকে মাফ করে দাও। ওগো আকাশের মালিক, আমারে মাফ করে দাও, আমি ভুল করেছি। ওরে দাউদ, আমি যদি তারে মাফ না করি তাহলে তো আমি ওই দেব দেবীর মতন হয়ে গেলাম। ওরে দাউদ, এই জন্য আমি এই বান্দাকে মাফ করে দিলাম। ও ইমানদার বান্দা, শুধু তাই নয়, আল্লাহর এক বান্দা সারা জীবন বলতেছেন সালাম সালাম সালাম, হঠাৎ করে তার মুখ দেয়া ভুল করে বাইর হয়ে গেল সামাদ। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, লাব্বাইকা আবদি, ও আমার বান্দা, তুমি কেন আমাকে ডাকছো বলো? ওই ওই ইহুদি ব্যক্তি বলে, সারা জীবন সালাম সালাম করলাম, কোনো উত্তর আসলো না, আজকে ভুল বশত বলে ফেললাম সামাদ। সঙ্গে সঙ্গে উত্তর, আমি বুঝতে পেরেছি ওই সালাম সালাম আমার রব নয়, যিনি আমাকে যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমার রব, যিনি আমার রিজিকের ব্যবস্থা করেন তিনি আমার রব, যিনি আমার পালনেওয়ালা তিনি আমার রব। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বড় মায়া করে বানাইছেন, বড় দয়া করে বানাইছেন। হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছিলেন, ওগো আল্লাহ, আমার কওমের লোকেরা আমার কথা শুনে না, তাদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে বললেন, দাউদ, তুমি কিছু মাটির পাতিলা বানাও। দাউদ আলাইহিস সালাম মাটির পাতিলা বানাইলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে দাউদ, এই মাটির পাতিলাগুলা ভেঙে ফেলো। হযরত দাউদ আলাইহিস সালাম বলেন, ওগো আল্লাহ, এতগুলা মাটির পাতিলা বানাইলাম, এই মাটির পাতিলাগুলা ভাঙতে তো বড় আমার মায়া লাগে। আল্লাহ বলেন, ওরে দাউদ, এই মাটির পাতিলাগুলা কোনো জীবন আছে? কো না। তাদের কি কোনো হাত আছে? কো না। তাদের কি কোনো চোখ আছে? কো না। তাদের কি কোনো ঠোঁট আছে? কো না। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণ মায়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে দুনিয়ার মানুষ, আমার তো কোনো সন্তান নাই, আমার কোনো মা নাই, আমার কোনো বাবা নাই, তোমাদের সন্তান যেমন ভাবে তোমাদেরকে ডাকলে তোমরা বড় খুশি হয়ে যাও, আমার যেই সমস্ত বান্দা আমাকে ভুলিয়া গেছে পাঁচ বছর দশ বছর শত শত বছর পর যদি আমাকে ডাক দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাই।
আল্লাহ রাব্বুল আলামিন এই পরিমাণ মায়া। হযরত হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বলছিলেন, ওগো আল্লাহ, আমার এই কওম আমার কথা শুনে না, তাদেরকে মহা বড় একটা প্লাবন দিয়ে ধ্বংস করিয়া দাও। আল্লাহ তাআলা তার কথা অনুযায়ী বিশাল বড় একটা প্লাবন দিয়া সবাইকে ধ্বংস করে ফেলেছিলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামকে একদিন আল্লাহ তাআলা বলেন, ওরে নূহ, তুমি কিছু মাটির পাতিলা বানাও। হযরত নূহ আলাইহিস সালাম অনেকগুলা মাটির পাতিলা বানাইলেন। এবার আল্লাহ বলতেছেন, ওরে নূহ, এগুলা একটা একটা করে ভেঙে ফেলো। আল্লাহ বলেন, হযরত নূহ আলাইহিস সালাম বলেন, ও আল্লাহ, এতগুলা মাটির পাতিলা বানাইলাম, এইগুলা ভাঙতে তো বড় আমার মায়া লাগে, এইগুলা ভাঙতে তো বড় আমার দয়া লাগে। আল্লাহ বললেন, ওরে নূহ, এই যে মাটির পাতিলাগুলা বানাইলা, এইগুলা কোনো জীবন নাই, এইগুলার হাত নাই, এগুলার পা নাই, এগুলার চোখ নাই, এগুলার ঠোঁট নাই, কোনো কিছুই নাই। এই মাটির পাতিলাগুলা যদি তোমার ভাঙতে এত মায়া লাগে, তাহলে আমি রহমানুর রহিম হইয়া এতগুলা মানুষ যে আমি মারলাম, আমার আল্লাহ কি দয়া হয় নাই? ভাইয়ারা, আমার আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ মায়া। একদিন এক মহিলা আল্লাহর নবীর কাছে এসে প্রশ্ন করে, ওগো আল্লাহর নবী, একটা মা তার সন্তানকে আগুনের চুলাই দিতে, একটা মা তার সন্তানকে আগুনের চুলাই দিতে যেরকম মায়া লাগে, দয়া লাগে, আল্লাহ আল্লাহ কি তার একটা বান্দাকে আগুনের চুলাই দিতে সেরকম মায়া লাগে? মহিলা যখন এই প্রশ্ন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহর নবী বিশ্ব নবী বলতেছেন, ও আল্লাহ, মহিলা যে প্রশ্ন করেছেন, প্রশ্ন যত কঠিন উত্তর তো আমার কাছে নাই। মহিলা যে প্রশ্ন করেছেন, একটা মা তার নেই সন্তানকে জাহান আগুনের চুলায় দিতে যেরকম মায়া লাগেন, যেরকম দয়া লাগেন, যেরকম বুকের মধ্যে কষ্ট লাগেন, আমার আল্লাহ কি তার একটা বান্দার প্রতি আবার এরকম মায়া? আল্লাহ আল্লাহ নবী বলেন, ওগো আল্লাহ, এই মহিলা যে প্রশ্ন করেছেন এই উত্তর তো আমার কাছে জানা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে জিব্রাইল, যা যা আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধুর কাছে গিয়ে বল, প্রশ্ন যত কঠিন উত্তর তো এক কথায় শেষ হয়ে যাবে। আমার যে সমস্ত বান্দা আমি আল্লাহ তাআলার নাজ নিয়ামত পাইয়া আমি আল্লাহকে বলবে না, আমি আল্লাহ তাআলা তারে কোনোদিন জাহান্নামের আগুন নিক্ষেপ করব না। আমি আল্লাহ তাআলা এত মায়া করে মানুষ বানাইছি, আমি আল্লাহ তাআলা এত সুন্দর করে মানুষ বানাইছি, তাকে তো জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, তার জন্য আমি জান্নাত বানাইছি। ভাইয়েরা, আমার প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ জান্নাত বানায় রাখছেন। ফেরাউনের নামও জান্নাত আছে, ফেরাউনের নামও জান্নাত আছে, সমস্ত কাফেরদের জন্য আল্লাহ তাআলা জান্নাত বানাইছেন, কিন্তু তারা এই জান্নাতে যাইতে পারবে না। এই জান্নাতটা আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দাদেরকে, যারা বেশি বেশি আল্লাহ তাআলাকে ডাকাডাকি করছেন, যারা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী বেশি করছেন তাদেরকে আল্লাহ তাআলা বোনাস হিসাবে দেয়া দিবেন।
যারা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী বেশি করছেন তাদেরকে আল্লাহ তাআলা বোনাস হিসাবে দেয়া দিবেন।
আল্লাহ বলেন, ওরে দুনিয়ার মানুষ, তোদের বডিটারে আমি আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে বানাইলাম, কিন্তু তোর চেহারাটা আমি আল্লাহ কুদরতি হাত দ্বারা বানাইলাম।
আল্লাহ বলেন, ওরে দুনিয়ার মানুষ, তোদের বডিটারে আমি আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে বানাইলাম, কিন্তু তোর চেহারাটা আমি আল্লাহ কুদরতি হাত দ্বারা বানাইলাম।
কারণ এই চেহারাটা তুই আমাকে সেজদা করবি, এই চোখটা দেখা দেখা তুই আমার কালাম পড়বি।
কারণ এই চেহারাটা আমাকে সেজদা করবে, এই চোখটা দেখা দেখা তুই আমার কালাম পড়বি।
ওরে দুনিয়ার মানুষ, এত আদর কইরা তোদেরকে বানাইছি জাহান্নামে দেওয়ার জন্য না, তোদেরকে আমি আল্লাহ জান্নাতে দেওয়ার জন্য বানাইছি।
ওরে দুনিয়ার মানুষ, এত আদর কইরা তোদেরকে বানাইছি জাহান্নামে দেওয়ার জন্য না, তোদেরকে আমি আল্লাহ জান্নাতে দেওয়ার জন্য।